আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন আর সুযোগ সময় করে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু মাংস রান্না করে নিছি। তো আজকে আমি ঘরোয়া উপকরণে কিভাবে করে গরুর মাংস কোরমাটা রান্না করি সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আজকে যেভাবে করে গরুর মাংসের কোরমাটা রান্না করব, এইভাবে রান্না করলে কোনো প্রকার বাড়তি মশলা, তারপর টক দই, কোনো বাদাম বাটা কোনো কিছুই কিন্তু লাগবে না। ঘরে যেসব মশলা থাকে সেগুলো দিয়েই কিন্তু খুব সহজভাবে এই গরুর মাংসের কোরমাটা আপনারা রান্না করে নিতে পারবেন। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে বেশ কিছুটা আমি গরুর মাংস নিয়ে নিছি, এগুলো আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আর এখানে একটা বাটিতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কুচানো আদা আর কিছুটা রসুন নিয়ে নিছি, আর এখানে কিছুটা শুকনা মরিচ নিয়ে নিছি, এলাচি, দারচিনি আর ওখানে সামান্য একটু জয়ফল আর জয়ত্রী নিয়ে নিছি। অবশ্যই এই গরুর কোরমার ভিতরে এই মশলাগুলো দিতে হবে, যেহেতু আমি বাড়তি কোনো মশলা দিচ্ছি না, কোনো টক দই, কোনো বাদাম বাটা ইউজ করতেছি না, এই মশলাগুলো না দিলে কিন্তু ভালো লাগবে না। অবশ্যই এই মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি মাংসগুলো কিন্তু আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিছি, আপনারা চাইলে একটু বড় বড় টুকরো করে কেটে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চুলায় কিন্তু একটি পাতিল বসানো হয়েছে। আমি আজকে মাংসটা এই পাতিলের ভিতরে রান্না করব। আপনারা চাইলে এই মাংসটা কিন্তু অন্য যে কোনো পাত্রের ভিতরে রান্না করতে পারেন, ননস্টিকের কোনো জিনিসে রান্না করতে পারেন, কিন্তু আমি আজকে এই মাংসটা এই পাত্রের ভিতরে রান্না করব। তাই মাংসগুলো কিন্তু আমি সেই পাতিলের ভিতরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই বেশি পরিমাণে একটু পেঁয়াজ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আমি আজকে কিন্তু এই গরুর মাংসের কোরমাটা কিন্তু কষিয়ে বসাবো না, একদম হাতে মেখে মশলাগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে বসায় দিব। এখানে বেশ কিছুটা আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন চামচটা কিন্তু ভর্তি করে আমি দিয়ে দিলাম। এখানে আদা রসুনের পরিমাণটা আমি এতটুকুই দিলাম, আর আমি দিব না। আর এখানে এলাচি, দারচিনি আর শুকনো মরিচগুলো আছে, তো আমি আস্তে আস্তে করে এলাচি আর দারচিনিটা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে শুকনো মরিচগুলো ছিল, অবশ্যই শুকনো মরিচ কিন্তু দিতে হবে। এখানে শুকনো মরিচগুলো আমি ছোটো ছোটো টুকরো করে একটু দিয়ে দিব। এই মাংসের মূল উপকরণ হচ্ছে শুকনো মরিচ, এরকম শুকনো মরিচ কিন্তু দিতেই হবে, কাঁচা মরিচ দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। অবশ্যই শুকনো মরিচ দিলে কিন্তু এই গরুর মাংসের কোরমাটা কিন্তু খুব ভালো লাগবে খেতে।
তো এইভাবে করে শুকনা মরিচগুলো ছোট ছোট করে আমি টুকরো করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি শুকনা মরিচগুলো ছোট ছোট করে টুকরো করে দিছি। আর এখানে যে আমি জয়ফল আর জয়ত্রী নিছিলাম, সেই জয়ফল জয়ত্রীটা কিন্তু আমি শিলপাটায় ভালো করে একটু বেটে নিছি। অবশ্যই এটা কিন্তু শিলপাটায় বেটে নিতে হবে। সেই মশলাটুকু আমি কিন্তু দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো আমি কিন্তু লবণ দিয়ে দিব। এখন লবণটা দেওয়ার পর ভালো করে কিন্তু সবগুলো মশলা একসাথে হাত দিয়ে ভালো করে মেখে দিতে হবে। আর এখন পরিমাণ মতো আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই কেটে রাখা আদা আর রসুনটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখানে আমি আস্ত আদা আর রসুনটা ব্যবহার করার কারণ হচ্ছে এই গরুর মাংসের কোরমাটার ভিতরে কিন্তু অবশ্যই শুকনা মরিচ আর এভাবে আস্ত আদা আর রসুনটা ছোটো ছোটো টুকরো করে একটু দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মশলা দেওয়ার পরে ভালো করে কিন্তু হাত দিয়ে আমি একটু মেখে দিচ্ছি। এই গরুর মাংসের কোরমাটার মূল উপকরণ হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচ কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। আর এখানে আস্ত আদা আর রসুনটা এইভাবে করে ছোটো ছোটো টুকরো করে অবশ্যই দিতে হবে। আর এখানে আমি কিন্তু পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা দেওয়ার পর ভালো করে সবগুলো হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু কষিয়ে কিন্তু রান্না করলে ভালো লাগে না, এভাবে হাতে মেখে আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। অনেকে কিন্তু অনেকভাবেই কিন্তু গরুর মাংসটা আসলে রান্না করে থাকে, কিন্তু আমি যেভাবে বাসায় গরুর মাংসের কোরমাটা রান্না করে থাকি ইনশাল্লাহ আমার বাসার সবার খুব পছন্দের একটা রেসিপি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাংসটা আমি মেখে নেওয়ার পর আমার হাত ধোয়ার সামান্য পরিমাণ একটু পানি দিছি। এখানে কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিতে হবে। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। দেখেন এটা কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে মশলাগুলো একদম লেগে যাবে। তো আমি যেভাবে কিন্তু গরুর মাংসের কোরমাটা রান্না করি, এইভাবে রান্না করলে কিন্তু কোনো প্রকার বাড়তি মশলা, তারপর টকদই, তারপর বাদাম বাটা, এগুলো কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হয় না। তো আপনারা এইভাবে করে একবার হলে গরুর মাংসের কোরমাটা বাসায় রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর পরিবারের সবাইকে এইভাবে করে গরুর মাংসের কোরমাটা রান্না করে দিলে সবাই আপনার খুব প্রশংসা করবে। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু এখানে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এটা আমি এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে 4 থেকে 5 বার এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছুটা আলু আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। তো আমি এখানে মাংসের ভিতরে আলুটা অবশ্যই দিব, কারণ আমার পরিবারের সবাই আলু খুব পছন্দ করে, এই জন্য আমি একটু আলু দিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। এখানে আলুটা দেওয়ার পর আলুটা কিন্তু মাংসের সাথে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিতে হবে। আর এটা কিন্তু কিছুক্ষণ পর পর কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এটা নিচ থেকে মশলাগুলো লেগে যাবে। তো বারবার ঢাকনাটা সরিয়ে এভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে।
আমার রেসিপিটি যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলোর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আপনারা তো অনেকভাবে আসলে মাংস রান্না করতে পারেন, তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। আপনারা একবার হলেও এইভাবে বাসায় রান্না করে দেখতে পারেন। এই যে দেখেন ঢাকনাটা সরিয়ে দিলাম আমি কিন্তু বারবার এভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখেন মাংসটা থেকে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে সেপারেট হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি বেশ কিছুটা পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুসারে পানিটা দিয়ে দিবেন। পানিটা দেওয়ার আগে আমি ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আপনারা চাইলে পানির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন, কিন্তু মাংস অনুযায়ী পানিটা আপনাকে বুঝে দিতে হবে। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি আবারও একটু নাড়াচাড়া দিচ্ছি। আপনারা দেখে অবশ্যই একটু বুঝতে পারতেছেন মাংসর গ্রেভিটা কিন্তু খুব সুন্দর আমার ঘন হয়ে আসছে। আর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসে, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। এখানে কিন্তু কোনো প্রকার শুকনা মরিচের গুঁড়াটা কিন্তু ব্যবহার করা যাবে না, অবশ্যই শুকনা মরিচ এভাবে ছিঁড়ে একটু আপনাকে দিতেই হবে। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো ভিডিও প্লিজ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করে একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন। এখানে কিন্তু মাংসটা আমার রান্না প্রায় হয়ে গেছে। তো আমি চুলাটা কিন্তু অফ করে দিলাম। চুলাটা অফ করার পর চুলার উপরে 10 থেকে 15 মিনিট আমি কিন্তু মৃদু আঁচে মাংসটা বসিয়ে রাখছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর এই যে দেখেন ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি, মাংসর ফাইনাল লুকটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আসছে। আর এই যে দেখেন ঢাকনাটা সরিয়ে দিলাম, মাংসটার ফাইনাল লুক কেমন আসছে আপনারা একটু অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন। আপনাদের আমি বারবার বলে দিচ্ছি, যখন মাংসটা থেকে তেল একদম উপরে এভাবে সেপারেট হয়ে আসবে তখনই বুঝতে হবে যে মাংসটা আমার রান্না হয়ে গেছে। তো আপনারা এইভাবে করে একবার হলেও বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এক এক সময় কিন্তু বাড়িতে হঠাৎ করে মেহমান চলে আসলে তখন কি রান্না করব বুঝে উঠতে পারি না। তো ফ্রিজে যদি এরকম একটুখানি মাংস থাকে তো আপনারা কিন্তু গরুর মাংসের কোরমাটা এইভাবে সহজ করে রান্না করে পরিবারের সবাইকে তারপর মেহমানদেরকে খুশি করে দিতে পারবেন। ইনশাল্লাহ আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে এসে একটু জানাবেন।
কোনো প্রকার বাড়তি মশলা, টক দই, তারপর বাদাম বাটা এগুলোর ঝামেলা ছাড়াই কিন্তু আমি ঘরোয়া উপকরণে খুব সহজভাবে গরুর মাংসের কোরমাটা আপনার রান্না করে দেখালাম। তো আপনারা একটু জানাবেন আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা একবার হলো এই রেসিপিটি বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় মনে হচ্ছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে, তারপর পোলাও, তারপর রুটি, পরোটা, নান রুটি সব কিছু দিয়ে খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগবে। আপনারা যারা আমার এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।